লঙ্কার এক মুফতি রশিদ আহমদ সাহেব আমার সাথে, তাই কইলা ভাই সাহেব Ziaul Haque ভাই ই মুফতি আলী আকবর গিয়ে খিতা খালি মাতে। ও আমি ফেসবুক বার করিয়া দেখি মন্তব্যের মধ্যে করতে করতে হইল যে তুমি এরকম সেরকম কথা বলবে না, বরাকের মধ্যে আস্তা আসামে তুকাইলে দুই একজন আলিম উপযুক্ত সনদ যেখান ইকান হে খুঁজিয়া লইছে মৌলানা আহমদ এমারত বানানি যাই জয় না তেন জমিয়ত উলামা হিলেন দিও তো এমারত বানাইলা হিকু যাই জয় নাকি।
হে চ্যালেঞ্জ মুফতি বাড়াইবা। যদি এই হাদিস সহিত গোবিন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আপনারা আমাদের যে চ্যানেল আছে, চ্যানেলের স্ক্রিনও আপনারা দেখতে পাইতরা আপনারা সুপরিচিত এবং বর্তমান সময়ের আলোচিত ও সমালোচিত, বেয়াদবি মাফ করবো আমি সমালোচিত তো কইছি, আলোচিত এবং সমালোচিত বক্তা, নাম লইতাম কীরকম লাগে তবুও নাম লইলে আর হজরত Maulana Ziaul Haque Qasimi সাহেব, আমরা সবে চিনি তানে। তো তানরে আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডাকছি যে বর্তমান সময়ের যে কয়েকটা বিষয় ইস্যু দেখা দিছে, তো এটার ব্যাপারে যেহেতু তাইন এখনও পর্যন্ত তার কাছ থেকে কোনো ক্লিয়ারিফিকেশন পাওয়া গেছে না, তো এর লাগি ভাবলাম যে আমরা চ্যানেলের মাধ্যমে তানরে একটু আনিয়া তান এই যে প্রশ্ন যেগুলো আছে বা সাধারণত সবর মনো জাগের বা জাগার কথাও আর কি ওলা লাগে আর কি আমরা গেছে, যেহেতু মানে এটা ইলমি ম্যাটার আছে, হয়তো সরাসরি আমরা হঠাৎ বুঝি আর যে এইগুলো তো গলত হইতরা, কিন্তু আসলে হকিকত কিতা এই ক্লারিফিকেশনটা আর কি আমরা চ্যানেলের মাধ্যমে তানে ডাকিয়া আনি আপনারা সামনে উপস্থাপন করিয়া যাই দিতাম চাই আর কি। যেহেতু যে আমরার মতো চ্যানেলের মাধ্যমেই আপনারা তান তকরিরগুলা শুনিয়া আপনারা অনেক অনেক ধরনের মন্তব্য খতরা, বিভ্রান্তিকর মন্তব্য খতরা বা অনেকের খেয়ালাত বহু ধরনের ওই যার গিয়া, তো ওটার আর কি আপনার মানে ওটার যে স্পষ্টীকরণ যেটা আর কি, ওটা আমরা চ্যানেলের মাধ্যমে তার কাছ থেকে আপনারা সরাসরি শুনতে মানে যাতে বুঝতে পারেন এবং তাই কিতা হইতে চান এই ব্যাপারে, যেহেতু তাই আলোচনা করেন, তাই কইন প্রায় সময় যে তাই আলোচনা এমন কোনো ভুল তাই আলোচনা করেন না, হয়তো বুঝতে কারোর অসুবিধা হয়। তো এই ব্যাপারে তো আমি দীর্ঘ না করিয়া এখন তার কাছ থেকে জানতে চাইমু আমি যে প্রথম আর কি একটা বিষয় দেখা দিছে যে আপনি তাবলিগ ব্যাপারে মাতিসলা, তো জনৈক মুফতিয়ে আপনারে চ্যালেঞ্জ দিছিলা, তো এটার ব্যাপারে আপনি তার চ্যালেঞ্জ গ্রহণ করলা না, কোনো কিছু কইলা না। তো আমরা দর্শকবৃন্দ সহ আমরা চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে ওটাও প্রশ্ন যে এই ব্যাপারে আপনি কিতা কইতে চান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অত্যন্ত খুশি আপনারা আমার দাওয়াত দিচ্ছেন আপনাদের চ্যানেলের মধ্যে। আর এখানে আইয়া আমার উস্তাদ মোহতরম হজরত মৌলানা আব্দুল নূর সাহেব দামত বরকাতুহুম আলিয়ার দারো হইয়া আমি নিজে নিজে মুবারকবাদ দিয়ার যে আমি তার মতো এক বুজুর্গ আলিমে দিন যে দারো হইয়া আপনার তোর আলোচনা সভার মধ্যে যোগদান করতাম পারছি। আল্লাহ আমার উস্তাদ মোহতরম হজরত মৌলানা আব্দুল নূর সাহেবর হায়াত রে দরাজ করে দুঃখা। আর আমি দোয়া করি আর যে হজরতের সামনে আমি যে সমস্ত মাতকলাগুলো মাতিয়া যাইমু, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি রইয়া থাকে তো নিশ্চয় হজরতে আমারে জবাব দিবা, আমারে বুঝাইবা, যাতে আমি দিনই খেদমত করতাম পারি। এখানে আমি আশা রাখি। আর আপনারা আমারে প্রশ্ন করছেন যে তবলিগ বিষয়ে আমি কিছু জিনিস আলোচনা করছি, এই আলোচনা জনৈক মুফতিয়ে অনেক বড় এক চ্যালেঞ্জ দিছেন আমারে, আমি জবাব দিলাম না কিতার লাগিয়া। কথা অত্যন্ত সত্য। এক নম্বর কথা হইল, আমি ফেসবুক খুব কম চাই, ফেসবুক চাওয়ার কোনো আমার জিও নাই, মানে আগ্রহ নাই। কিন্তু কোনো কোনো সময় ফেসবুকের কোনো ম্যাটার আমার উস্তাদ হল, আমার ছাত্র হল, আমার সম্পর্কিত মানুষ সকলে কইন বলে ওই জিনিসটা আপনি চাইন চাই ফেসবুকের মধ্যে দিছে, তখন আমি চাই। আর আমি ইউটিউব চাই, ইউটিউব চাইতে সময় কোনো সময় ফেসবুকে যদি কোনো জিনিস আই হয় তাহলে ওগুলো আমি দেখি, নাই ফেসবুক চাওয়ার আমার আগ্রহ মোটেও নাই। আমি যে সমস্ত আলিমহলের অনুকরণ করিয়া চলি, আর আমি দারুল হাদিস বদরপুরের মধ্যে আমি 7 বছর পড়েছি। আর জামিরা সিনিয়র মাদ্রাসার মধ্যে হজরত মৌলানা মুজম্মিল আলী সাহেব যখন জীবিত আসলা, হজরত আইস্কুর উপস্থিত আমার উস্তাদ মোহতরম মৌলানা আব্দুল নূর সাহেব, হজরত মৌলানা আমির হুসাইন সাহেব, আরও অনেক মহাদ্দিম মৌলানা আব্দুল মান্নান সাহেব, এরার কাছে আমি পরীক্ষা দিবার লাগি জামিরাত ইসলাম আলিয়া ফাইনাল, তখন তান তান কাছ থেকেও আমি হদিসের সনদ পাইছি, হদিসের মিশকাত শরীফের ইজাজত তাই তাই আমার দিছেন, পড়াইছেন, আমি তান তান কাছে পড়েছি। বদরপুর আমার উস্তাদ হকলের মধ্যে থাকি হজরত শেখুল হাদিস বদরপুরের কাছে আমি হদিস পড়া আমার নসিব হয়েছে না। হজরত মৌলানা ফয়জুল জালাল সাহেবে আমরারে জিও পড়াইছেন, সিরাজি ওখান পড়াইছেন। আর এখনকার বর্তমান আমির শরীয়ত তাইনও আমরারে সিরাজিও পড়াইছেন, আর লগে তাইন আমরারে জিও পড়াইছেন, তফসিরের এখান কিতাব বলি গেছি তাইন পড়াইছেন, তাইন আমরারে পড়াইছেন ফুসুলে আকবরি ওখান তাইন আমরারে উসুলে হাদিস ফুসুলে আকবরি ওখান তাইন পড়াইছেন। আমার উস্তাদগুলোর মধ্যে হজরত মৌলানা সিঙ্গারি আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলহি, হজরত মৌলানা নঈমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলহি, হজরত মৌলানা আব্দুল শকুর সাহেব খানিশ আলী হুজুর রহমতুল্লাহ আলহি, হজরত মৌলানা মুবজ্জিল হুসাইন সাহেব রাজনগরী হুজুর রহমতুল্লাহ আলহি, হজরত মৌলানা আজমল হুসাইন সাহেব বরতলি তাই এখনও জীবিত আছেন, হজরত মৌলানা আব্দুল জলিল সাহেব হরিনগরী তান তান কাছে আমরা কিতাব হল পড়েছি। অন থেকে যাওয়ার পরে আমি দারুল উলুম দেওবন্দের মধ্যে গিয়ে আবার আমি জিওর মধ্যে মুখতসরুল মানির মধ্যে আবার আমি দাখেলা লইছি। পয়লা 2 বছর আমার দাখেলা হয়েছে না, পরে আমার হইছে। অন্য আমি আরও 8 বছর পড়িয়া 2006 ইংরেজিতে আমি বাড়িতে আইছি। যাই হোক, এগুন খোয়ার কোনো মতলব নাই, কারণ পরে যে জনৈক যে মুফতি আমি সিনিয়র, তার নাম হইল আলি আকবর, হেও প্রশ্ন করছে, হে আমার সম্পর্কে তার কোনো ধারণা নাই, হে কইছে আমি খানো পড়েছি কেন জানি না, এর লাগি তার জবাব দিতে গিয়ে আমি কই। আর আপনার প্রশ্ন করতে পারেন যে একজন মুফতি হিসাবে যখন চ্যালেঞ্জ করছেন যে আপনি তুই তার করে মাতেন কেন, কারণ আমি তার সম্পর্কে কোনো জ্ঞান নাই। এই সমস্ত ম্যাটার দেওয়ার পরে যখন আমি তার সম্পর্কে আমার লগর ভাই হল আলিম হল যারা আসেন তারার লগে আমি যোগাযোগ করছি, তখন তারা তার যে আমার পরিচয় দিছেন বুধ হওয়া গেছে একটা ফিতিন, একটা মুতকব্বির, আর তার মুতকব্বিরও পরিচয় তার এই চ্যালেঞ্জের মধ্যে আমি পাইছি। আর মুতকব্বিরের সামনে তকব্বুরি দেখানি হল নমনীয়তা, আল তকব্বুর ইনদাল মুতাকাব্বিরে তাওয়াজুন, হাদিসের জানা আছে কায়দায়ে খুলিয়া, মুতাকাব্বিরের সামনে তকব্বুরি করির মাতাও হইল তাওয়াজু মানে নমনীয়তা, অহংকারীর সামনে অহংকারের সহিত মাত করা হইল নমনীয়তা। এর লাগি আমি তারে আর জি আপনি হওয়ার প্রশ্ন হয় না, মুতাকাব্বির তো হে। যাই হোক, আমি তবলিগ সম্পর্কে চ্যালেঞ্জ দিছি সুরা আর এমারত নিয়া। এমনি তবলিগর বাই যারা আছেন এরার উপরে আমার কোনো ইখতিলাফ নাই, কারণ এরা সরল মনা মানুষ, সুরার মানুষ যারা এরাও সরল মানুষ, আর এমারতর লগে যে সমস্ত গাঁওয়ালি মূর্খ আম মানুষ সকল চলাফেরা করতা এরাও সরল মানুষ। আমার চ্যালেঞ্জ হইল মৌলানা সাদ সাবর উপরে এবং তানে যারা অনুকরণ করতে গিয়া অন্ধবিশ্বাসী করিয়া মানুষের ভুল বুঝাইয়া তান এমারতের পক্ষে নের, এরার সম্পর্কে আমার প্রশ্ন। আমার কাছে আমি হজরত মৌলানা শেখুল হাদিস হজরত মৌলানা আইয়ুব আলী সাহেব রতনপুর মাদ্রাসার শেখুল হাদিস সাহেব আমার একদিন ফোনে কইলা যে আজকে বুকাবিল যেতাম আগামী খাইল মানে একটা অজাহাতি বয়ান আছে সুরা আর এমারত নিয়া, তখন আমি গেছি। সেখানে যাওয়ার পরে তাইনও বয়ান করছেন, আমিও বয়ান করছি। পরে জানতে পারলাম যেমনি আমরা খবর পাইছেন তখন সাদপন্থী যারা আমির হল এরা মানুষের মজলিস আইতে দিতে না করে অনেক চেষ্টা করছেন। শেষে যাই হোক খনের মানুষ হলে আমরা প্রশ্ন করছেন যে আপনারা জমাত আকারে একবার আউকা তাহলে আমরা বুঝমু। তখন তারার কথায় সাড়া দিয়ে আবার আমি হজরত মৌলানা আইয়ুব আলী সাহেব শেখুল হাদিস রতনপুর, হাফিজ লুকমান আহমদ সাহেব, ঝুলুবাই সাহেব বলে আমরা এক জমাত লইয়া তারার গেছি। যেদিন আমরা তারার গেছি ও যে এমারতর ভাই হল যারা সাদিয়ানি তবলিগর জিম্মাদার হল যারা, তারার এই তারিখে কোনো জোর নাই, এরপরেও তারা অতর্কিতভাবে জোরে গু ফেলাইয়া মানুষের হওয়ানো লইয়া গেছেন কি। তখন মানুষ তারা গেছেন, মানুষের মনে কষ্ট আইছে, মানুষে গেছেন তারার কাছে প্রশ্ন করার লাগিয়া। তখন তারার আলী মৌলানা ইমদাদুল্লাহ সাহেব রতনিয়াফুর মাসার তাইনও গেছিলা, তানে প্রশ্ন কর্তা করে মানুষ গেছেন। তখন তারা কইছেন তবলিগর উসুলের মধ্যে কোনো প্রশ্ন নাই। অথচ তারা কইছেন যে এমারত সুরাপন্থী যারা আসেন এরার লাগে তারা বারবার কইছেন যে বইয়া সমাধান করার লাগি, কিন্তু সুরার আলিমকল কোনো দিন তারা ডাকিয়া বয়াইতে পারছেন না। তখন আমরা কইছি যাও আমরা আইসি আমরা বইমু। তখন তো তারিখও দেন না। এরপরে কইছেন না তারিখ দিতে হইলে আমরা মরকজ থাকি অর্ডার লাগবো, আমরা মরকজেরও বাড়ছি, তারা তারিখ দিছেন না, আইজ পর্যন্ত তারিখ দিছেন না। তাহলে তারা যখন আম তবলিগি মানুষের মধ্যে কোনো একতেলাফ নাই, তাহলে সুরার মানুষরে তারা বারোইতেও দিন না। এখন সুরাইগো না যাই যে জমাত এগো শাহ সাবর খেলাফ শরীয়তের খেলাফ হইয়া মানুষের বিভ্রান্ত কর্তা। এরপরে আমার যখন ওয়াজর দাওয়াত দেওয়া হয়েছে মোহনপুরের মধ্যে, তখন মাস্টার শফিকুল ইসলাম সাহেব কইলা মৌলানা সাহেব দুঃখ আপনার কিতা কইতে, মৌলানা আব্দুল মুনিম আর তারা দুইজনে কইলা যে আমরা সুরার মরকজ থেকে এক জমাতরে ছাড়া হয়েছে মোহনপুর শফিকুল মাস্টারের মসজিদে যাওয়ার লাগিয়া। তখন তারা মাত্র তিনজন মানুষ দিয়ে মসজিদ তখন জড়িয়াত হয়েছে। 22 জনের জমাত যখন গেছেন গিয়া দেখেন ইনো তো এই জমাতর এমারতর জমাতর তিনজনে মসজিদ বই রয়েছেন। তখন তারা এই জমাত না গিয়া রতনপুর মাদ্রাসার মৌলানা ইয়াসিন সাহেবের মহল্লার মসজিদে তারা গেছেন, হন গিয়া তারা 3 দিন খাটাইছেন। শফিকুল মাস্টার সাহেব এই তিনজনকে কইলা যে আপনারা কোন জমাতের মানুষ? বলে আমরা সুরার জমাতের মানুষ। দেখো কত বড় মিথ্যাচার।
আর বলে তুমি তাই গোস্তুস করো না এখানে? বলে না আমরা মানুষ কম। বলে মানুষ কমতে তোমরা আর আইবার খাম কিতা, তোমরা খাও না কিতা লাগি রান্ধো না খানে? বলে আল্লাহ খাওয়াইলে আমরা রেখাই না, হুজুল্লাহ। বাদে দেখা গেল তারা সুরার এক ভাই সেলিমুদ্দিনের বাড়ির থেকে টিফিন এখানি। আর দেখো কত বড় ফিতনার বিভ্রান্তির জিনিস যে হেরা এই মসজিদ সুরার মানুষ সামাই দিবা করি টিফিন দিয়ে খানি দি দেওয়া, কিন্তু তবলিগর কোনো উসুলের মধ্যে এরকম আছে না টিফিন দিয়ে খানি দেওয়া, আর তিনজনে গিয়া মসজিদ জড়িয়া বা গস্ত না করা, 2.5 ঘন্টার মেহনত না করা, এরপরে কিতা কইন তরতিবর মিসাব না পড়া, এই ধরনের বিভ্রান্তি করতেন। তখন ও মসজিদও আমি ওয়াজও গিয়া তারা বারবার আমি বুঝাইছি মৌলানা সাদ সাহেবের গুমরাহি সম্পর্কে যেভাবে একাবির উলামায়ে দেওবন্দি ফতোয়া দিছেন, বিষয়ে মানুষের বুঝাইছি, মানুষে অনেক ভালো পাইছে, সাড়া দিছে। সাড়া দেওয়ার পরে আবার বাদর মহল্লা তোমারে আবার ওয়াজও দাওয়াত দিছেন। তখন হৌ দাওয়াত যাওয়ার পরেও আমি কইছি তারা অনেক বিভ্রান্তি করে আমারে মারিতা খাটতা। তখন আমি আল্লাহর উপরে ভরসা করিয়া মাতিছি, মাতার পরে কইছি শুনো ইলা খাম হইতো না যে তুমি তাইন তোমার তান আলিমকলর মাঝে দক্ষ 5 জন আলিম দেও, আর আমি বাঁশখান্দি বদরপুর এর থেকে আরও 10-15 জন আলিম দিমু, আর সামনে বইয়া বাঁশখান্দি কিবা তো বদরপুরের মধ্যে বইয়া যদি তুমি তাইন হক হয় তাইলে তোমার তান লগে আমরা যাইমু, আর আমরা হক হয় তাই আমরা লগে আই দিও, আম মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াই লাভ নাই। হইয়া আমি চ্যালেঞ্জ করি কইছি যে হাইলাকান্দির মধ্যে 5 জন আলিমও তারা বার করতে পারতা নাই যারা মৌলানা আলিমুদ্দিন সাহেবের সামনে হদিসের এবারত ছড়িয়ে দিতে পারবা। ও আমার চ্যালেঞ্জ শেষ, আমার অন্য কোনো মানুষের লগে চ্যালেঞ্জ নাই, কোনো মোনাজারারও চ্যালেঞ্জ নাই, আমার আফুসে বইয়া সমাধান করার চ্যালেঞ্জ। লাইভের মধ্যে কইছি যে লাইভের মধ্যে তুমি জানাইয়া দেই আর যে তুমি তাই না আও, তোমার তার লগে আমরা বইয়াম মানুষের আর বিভ্রান্তির মধ্যে ফেলাইবার নাই। খেয়েও কোনো সাড়া দিছে না। এরপরে 2 দিন বাদে আমি এক জায়গায় প্রোগ্রামও যাই, আর তখন লঙ্কার এক মুফতি রশিদ আহমদ সাহেব আমার সাথে, তাই কইলা ভাই সাহেব Ziaul Haque ভাই ই মুফতি আলী আকবর গিয়ে কিতা খালি মাতে। ও আমি ফেসবুক বার করিয়া দেখি হে চ্যালেঞ্জ দিছে। এই সময় একদিন গিয়া আর তার 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ফুরিয়ে আসছে। তখন আমি অনেক জিনিস চাইলাম, চাইয়া কই গিয়ে আমারে বহসর দিলাইল 24 ঘন্টা টাইম, হে আমার মাত বুঝলো নি আমি কিতা কইছি। ইনো তোর হক আর বাতিলের লড়াই নাই, তবলিগ জমাত এক জমাত, এই জমাতের মধ্যে কোনো বিভেদ নাই। বিভেদ হইল মৌলানা সাদ সাহেব বিভ্রান্তিকর মন্তব্য যেগু কোরআন এবং হদিসের খেলাফ, অগুণ্য খেলাফ ধরছে। আর যারা সাদ সাহেবের মজবুত দরিয়া কিছু সংখ্যক আমির হলে বিভ্রান্তি ছড়াইতরা এরার লগে আমার বোয়া, আমি তো ত্রিপুরা আর আলিয়াক পরকি ইগুর লগে বোয়ার কথা নাই, এগুলো আমি খিলা বইতাম। তখন আমি আমার নামাতে বই রইছি। যাই হোক আমি এক কষপকষ হালতের মধ্যে রইছি। এরপরে আমি আমার বুজুর্গ লগে আলিমুদ্দিন সাহেবের লগে আমি মশওয়ারা করলাম, দারুল উলুম বাসন্দির শেখুল হাদিস। তাই কইলে না না তার লগে কি ওর বোয়া, তার লগে বোয়ার মাথায় কিন্তু আমরা বরাকর আলিফর আলি হাইলাকান্দির ব্যাপার আলিমুক বইয়া বইয়া আফুস একটা সমাধান করতাম, কিন্তু চ্যালেঞ্জের তো কোনো জিনিস না, তারে আমি কোনো চ্যালেঞ্জ দিছিও না।
না না, হের পরে দেখি হে যা পর্যন্ত চ্যালেঞ্জ দিল তবলিগ নিয়ে আমি কোন ধরনের বিরোধ করলাম, তে ইলিয়াস সাহেবের উল্টা মাতিছি, ইউসুফ সাহেব সম্পর্কে আমি কিতা জানি, এনামুল সাহেব সম্পর্কে কিতা জানি, তবলিগ সম্পর্কে বিভ্রান্তিকর মন্তব্য করতাম না, অসুবিধা হইব আমার চ্যালেঞ্জ দিলে। আমি অবাক লাগলাম যে আমার চ্যালেঞ্জ হইল তোমরা আলিমহল লইয়া আও, বইয়ে সমাধান করতাম, আর হে কয় তার লগে বাতিল, হে বুধ হাজার আমি তবলিগর উল্টা আমার বাতিল বানাই ফেলাই দিছে। ইনো তো হক আর বাতিলের কোনো লড়াই নাই, দুইও পার্টি হক, সাধারণ মানুষ, একতলাফ হইল কার লগে মৌলানা সাদর লগে, ওইখানে কোনো একতলাফ নাই, এখানে তার লগে আমি হইতাম খে। যাও আমার আকাবির হলে আমার নিষেধ দিছে মুফতি নিয়াজ আহমদ সাহেব, মৌলানা মাসুক উদ্দিন সাহেব, তারা লগে যোগাযোগ করছি, মৌলানা আইয়ুব আলী সাহেব, তারা মুঠেও না, এর লগে বার আয় না। যাই হোক এর লগে বইতাম আর না বইতাম, তার এই বয়ান যেগু হে দিছে আমার ব্যাপারে, বয়ানগু শুনিয়া দেখলাম এগুতে একটা ফিতিন, এখানে ইমামুল ফিতিন হইয়া বয়াত। কারণ হে কইছে, আমি কইছি না নি যে বরাকর পাঁচজন আলিম বার করতে পারবাইনি, তোমরা আলিমুদ্দিন সামর সামনে গিয়া হদিসের এবারত ফরতা। হে কয় হদিসের এবারত ফরলে কোনো আলিম হয়ে যায়নি, কারণ হদিসের এবারত ফরতে হইলে বালাগত লাগবো, মন্তিক লাগবো, ইলমে উসুল লাগবো, ইলমে ফেকা লাগবো, ইগুন ছাড়া কেউ আলিম হইতে পারে না। আমার বড় হাসি লাগলো, এগুলো তো আজহলুল জুহালা। কারণ একজন আলিম হইতে হইলে হুজুরের সামনে আমি হইয়ার ফইলা তো সরফ আর নহর ইলিম তারে দেওয়া হয়, এরপরে দুরুসুল বালাগত, মুখতসরুল মাআনি অর্থাৎ বালাগতর ইলিম দর্শিয়াতর মধ্যে আছে, এগুলোর শিক্ষা দেওয়া হয়। এরপরে উসুলে হদিসর লাগি উসুলে শাসি নুরুল আনোয়ার ফড়ানি হয়, এরপরে আরও অনেক কিতাব হল উসুলে তফসিরের মধ্যে ফড়ানি হয়। ও সারা ফড়ানি শেষ হওয়ার বাদে জলালাইন শরীফ ফড়ানি হয়, সিরাজি ফড়ানি হয়, তামাম ইলমে উসুল, ইলমে বালাগত, ইলমে মন্তিক, ইলমে ফেকা সারা রসুল হল ফড়ানির পরে তো দেওরায় হদিসের মধ্যে ছাত্র গিয়া ভর্তি হইন, হিনো যাওয়ার পরে উসুলের কিতাব ফড়ানি হয় না, এগুন শেষ হয়ে গেছে। এর বাদে তো হিনো খালি হদিস গুণ ফরতো, কারণ হদিস ফড়িয়া তর্জমা করতে হইলে হইলে তো সরফ নহর প্রয়োজন আছে। সরফ নহ না যদি জানে না তাহলে তো এবারত শুদ্ধ করি পারতো নাই, এবারত শুদ্ধ করে যদি পারে না তে তর্জমা শুদ্ধ হইতো নাই। হদিস আর হদিস বুঝতে হইলে হদিসে মনসায় হদিস কিতা বুঝতে হইলে তার ইলমে বালাগত লাগবো, যেগুন আগে হে ফড়িয়ে আইছে ইলমে বালাগতে মনসায় হদিস বুঝাইয়া দিব। হদিসের নিয়ম তবাকা তখন বুঝতে হইলে ইলমে উসুল আছে, এই উসুলে তারে বাতাইয়া দিল, হদিসিগুর স্তর বাতাইয়া দিব। তফসির করতে হইলে উসুলে তফসিরে বাতাই দিব। ইগুন তো আগে ফড়ানি ওই যায় মাদ্রাসা, তখন ফড়ার বাদে তাইন দেওরাত যাইন এই নুত্থ আলিম হইন। হে কয় না তর্জমা করলে আলিম হওয়া যায় না, ওগুন ওড়া লাগবো, এগুন তার বাপর হোটেল বাপর মাদ্রাসাত গিয়ে ফড়িতানি। এর থেকে আমি বুঝাইলাম এগু আজহলুল জুহালা, এগুর সম্পর্কে মাতার এগুলোকে মাতা মানে নিজে বেকুফের পরিচয় দেওয়া, এর লাগে এগুর মাতার কোনো আমি জবাব দেই নাই, ওইল তার লগর মাতার কোনো জবাব দেই নাই। হেগে অতক্ষণ মন্তব্য করলো, যে মন্তব্যের মাঝে করতে করতে হইল যে তুমি এরকম সেরকম কথা বলবে না, বরাকের মধ্যে আস্তা আসামে থুকাইলে দুই একজন আলিম উপযুক্ত বাড়াইবা, আর আস্তা ভারতও থুকাইলে ইউপি বিহার সারাই মিলিয়া 10 জন কিংবা তো 12 জন আলিম বাড়াইব, আর কোনো আলিম বাড়াইতে নাই। এই কথা যখন আমি ফাইলাম আমার বড় আফসোস লাগলো যে ইলমে এলাহির নূরর ফর্দা যেগু ইগু চকুর মধ্যে আল্লাহ হরাই লিছইন, কারণ তার চকুর মধ্যে ইলমে এলাহির নূরর ফয়দা যদি ফর্দাইগু তার চকুর মধ্যে রইত, তে বরাহ যে কত হাজার হাজার আলিমুখল আছইন এরা তার চোখ দিয়ে দেখলো না, খালি মুতকব্বির। কারণ মুতকব্বির রে মুতকব্বিরিন হকলের মধ্যে শয়তানে ইতার ভিতরে ওলা ওসোসা হারাইয়া দেয়, তারা তারারে বড় মনে করেন বা কেরে বড় মনে করেন না। আমার সামনে হযরত আব্দুল নূর সাহেব দুধুরি হুজুর কিতা তাইন কিতা উপযুক্ত আলিম নাইনি, মুহক্কিক আলিম নাইনি। তাইরা সিনিয়র হযরত মৌলানা আমির হুসাইন সাহেব আবজীবিত আছেন, তাইন কিতা মুহক্কিক আলিম নাইনি। মৌলানা আবুল কালাম সাহেব তাইন কিতা মুহক্কিক আলিম নাইনি। মৌলানা ফখরুদ্দিন মৌলানা মুহক্কিক আলিম নাইনি। শাহবাদ মাদ্রাসার মৌলানা মনির উদ্দিন সাহেব, শেখ ফরিদ উদ্দিন সাহেব, মৌলানা আব্দুল জব্বার সাহেব, মৌলানা সাদ সাহেব, মৌলানা ইসলাম উদ্দিন সাহেব, মৌলানা নজরুল সাহেব, মৌলানা আব্দুল হালিম সাহেব, মৌলানা বিলাল সাহেব। শাহবাদ মাদ্রাসা তো 15 জন মুহক্কিক আলিম সকল বার হয়েছেন, যারা কোরআন হাদিস রে আর দুধ আর দুধ আর ফানি আর ফানির মতো তফসির করতে পারেন। যারা নোয়াগাম মাদ্রাসার মধ্যে মৌলানা নুরুল হক সাহেব আছেন, মৌলানা জামাল উদ্দিন আছেন, মৌলানা কামাল উদ্দিন আছেন, প্রত্যেক মাদ্রাসার মধ্যে আছেন মুহাদ্দিসিন। আজ যদি আশরাফুল রতনপুর মাদ্রাসা যাওয়া যায়, শেখুল হাদিস মৌলানা আইয়ুবুর রহমান সাহেব, হজরত মৌলানা মুফতি কিতা সঈদ আহমদ সাহেব, হাফিজ সঈদ আহমদ সাহেব, মৌলানা আলী আহমদ সাহেব। মৌলানা আলী আহমদ সাহেব কোনো সাধারণ আলিম নি, কারণ মৌলানা আরশদ মদনির মতো মানুষে আসামের মধ্যে দুইজন মানুষের তাই খেলাফত মধ্যে দিছেন, এর মধ্যে একজন মৌলানা আলিমুদ্দিন আলী আহমদ সাহেব। এর কোনো উদাহরণ জমিনে আসেনি। হে কত আসামে মাত্র দুই একজন বাড়াইবে, এরা বলে আলিম নাই। যদি দারুল উলুম বাসখন্দির তুকানি যায়, হজরত মৌলানা লুকমান সাহেব, লুকমান সাহেব তো এখন বর্তমান নাইবে আমিরুল হিন্দ, হজরত মৌলানা কিতাতান সলমান সাহেব মনসুরপুরি যায় নাইবে আমিরুল হিন্দ, নাইবে আমিরুল হিন্দর লগর ছাত্র হইল মৌলানা লুকমান সাহেব। মৌলানা সাদউদ্দিন সাহেব ফরমাই বেটি মাদ্রাসার যাই মুহাদ্দিস, ও হেন লগর ছাত্র যাইন দারুল উলুম দেওবন্দর মসনদ বইয়া হদিসরে ভারত পড়িছেন, এন কোনো সাধারণ আলিম নি। দারুল উলুম বাসখন্দির মধ্যে মৌলানা আব্দুল হামিদ সাহেব বাসখন্দি সাহেবের নাতি সাধারণ আলিম নি। হজরত মৌলানা আব্দুল জব্বার সাহেব দুধুরি, আব্দুল হান্নান সাহেব দুধুরি যাই মুমতাজ সাহেবের নাথি, ইন কোনো সাধারণ আলিম নি। হজরত মৌলানা ফুজাইল সাহেব সাধারণ কোনো আলিম নি। মৌলানা ফয়জুল হক সাহেব সাধারণ আলিম নি। মৌলানা কিতা মুফতি সাহেব যাইন বসি মুফতি কিতা আব্দুল সবুর স্যার কিতা নামটা ভুলে গেছি, সাধারণ আলিম নি, কারণ হেরার হে আলিম উত্তগণের না। যদি দারুল হাদিস বদরপুরের মধ্যে যাও তাহলে হজরত আমির শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব ইন কিতা আলিম নাইনি। হজরত মুফতি রশিদ আহমদ সাহেব আলিম নাইনি। হজরত মৌলানা মুফতি আব্দুল বাসিত সাহেব ইন কিতা আলিম নাইনি। হজরত মৌলানা মাসুক উদ্দিন সাহেব, মুফতি নিয়াজ সাহেব, মুফতি বাহাউদ্দিন সাহেব, মুফতি ইসামউদ্দিন সাহেব, এরা কোনো মৌলানা আজমল হুসাইন সাহেব, এরা কোনো সাধারণ আলিম নি। এরা আলিম হকলর পাওয়ার দুলার মতো হে কিচ্ছু হইতে পারবো নি। হে কয় আসাম দুই একজন আলিম বাড়াইবা। যদি এর যদি বাঙ্গা যাও, মুফতি আব্দুল হাসিস সাহেব, মৌলানা জাকির হুসাইন সাহেব, মৌলানা সুফিয়ান সাহেব, মৌলানা লুকমান সাহেব, মুফতি জমিল উদ্দিন জমিলুর রহমান সাহেব, বাসান্দির ইয়াহিয়া সাহেবের দামান মৌলানা আরশদ সাহেব, মৌলানা আশরফ সাহেব, এরা কোনো সাধারণ আলিম নি।
মোল্লা মুফতি ইমরান সাহেবের কোনো সাধারণ আলিমনি, হে তার মুখে কই দিল আসামত দুই একজন আলিম বাড়াইবা না, আউযুবিল্লাহ। এর থেকে বড় জাহিল আর মুনাফিক কি গইতে পারে যে কুর সুকুর মধ্যে থেকে আল্লাহ ইলমে এলাহির নূর হরাই দিছেন করি, এরার মতো আলিম রে হে গনিলেও না। হে কয় আস্তা ভারতের মধ্যে কজন হইবা 10 থেকে 12 জন ইউপি বিহার মিলাইয়া দারুল উলুম দেওবন্দ 80 জন মুহাদ্দিস আছেন, 80 জনের 80 জন সাহাবী নিসবত আলিম হল। এটা হে কয় হেরারে তো গনিল না। উলামায়ে দেওবন্দি এরা হে গনিছে নি হে মুজাহিরুল সাহারনপুর, মুজাহিরুল সাহারনপুরের এক এক মুহাদ্দিসর ফার দুলার বালি একদম খইলে খাসা বসে দিব বালর ফেদা হে হইতে পারবো নি তারার। আর জামে আশরফুল আক্কুল খুয়া মাদ্রাসা, বান্দা মাদ্রাসা, কানপুর মাদ্রাসা, এটা সবটা তো আমরা সফর হতে এক একজন মুহাদ্দিসিনর করে ছাত্র ঘুরিতে ঘুরিতে হেরান হয়ে যান হদিসের ইজাজত লইতা করি। হে কয় না আস্তা ভারত মিলাইলে 10-12 জন বাড়াইবা, অগুর লগে মোনাজারাত বোয়াটা শরীয়ত সম্মত হইব নি না বেওকুফির পরিচয় হইব আপনারা কইন। হুজুর বুয়াত আছেন, হুজুর সামনে বেয়াদবি করিয়ার লম্বা মাত মাতি দিয়ার, এগুলো বেওকুফ শয়তান, শয়তান ইলমর বাহাদুরি দেখাইতে, যার কারণে লাইন হইছে, মরদুদ হইছে। তার ইলিম হইল ইলমে মরদুদ, ইলমে বাতিন, ইলমে জাহির হইলে কোনো সম্পর্ক, ইলমে শরীয়ত হইলে তার কোনো সম্পর্ক নাই। হে তার ইলিম হইল ইলমে কসবি, ইলমে কসবি খুদি খুদি বার করেন, আর ইলমে এলাহি আল্লাহ আলিম অখলর কলবর মধ্যে ডালিয়া দেন। এই সমস্ত আলিম অকল ইলমে হবির মধ্যে, যদিও জাহিরি হিসাবে তারা কোরআন হদিস পড়িছেন, কিন্তু আল্লাহ তারা ইলমে হবি দিছেন, যার কারণে আলিম অখলর ইলিম অকল তারা দেখে, মানুষের দোষ দেখে না। হে তো খুঁজাই খুঁজাই মানুষের ভুল বার করে, বার করিয়া মানুষের বেইজ্জত করে। এক হদিস আমরা মুফতি আমিন সাহেব পালনপুরি দামাত বরকাতুল আলিমে আমরা যখন হদিস পড়িছেন, হুজুর মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা ফাবিকলবিহি যালিকা আযফুল ঈমান। এই হাদিসের ব্যাখ্যা করতে সময় মুফতি সাহেব আমরা ওলা হইয়া দিছেন, দেখো মৌলভী সাহেব, মান রাআ, अल्लाह के नबी ने फरमाया मान राआ मिनकुम मुनकरन, जिसने अपने सामने मुनकर होते हुए देखा, মান সামিয়া মিনকুম মুনকারান কইছেন না, যে অন্যায় কাজ শুনছে এইখান কইছেন না। গতিকে তোমার সামনে অন্যায় খাম যদি তোমার সামনে হয় তাহলে শক্তি থাকতে হাত দিয়ে মোকাবেলা করো, ভারনাতে মুখ দি মাতো, আর ভারনাতে দিল দি ঘৃণা করো। হুনা মাতর উপরে এই সমস্ত হদিস আইছে না যে তুমি একজন শুনছো আর শুনিয়া ইগুর সত্যমিতা জানো না, একজনে কইছে কোন কারণে কইছে, মক্তা যায় কোন হালতের উপরে এই মানুষে এই মাতিকান মাতছে, এই বিষয়ে তোমার জ্ঞান নাই, তাইলে এই বিষয়ে মাতার কোনো অধিকার নাই, যে মাতিবই গো শয়তানের সেলা। এই হদিস বুঝাইতে সময় আমরা কইছেন, যদি আমি তো তার সম্পর্কে জানি না, ও হেরো তার সম্পর্কে আমার অনেক মানুষে দিছেন, তার বিভিন্ন ভিডিও কল দেখিয়ে দেখলাম যে গোটাই যে ইলিম আছে শয়তানে মরদুদর ইলিম, ইলমে এলাহির বু বাতাসে পাইছে না। হে যে মুফতিয়ানার সনদ যেখান ইকান হে খুঁজিয়া লইছে মৌলানা আহমদ শহীদ গোবিন্দপুরী পুরা নেক এক মানুষ জ্ঞান নিশ্চয় বেরিয়েছে, হুজুর আমি দিনের খেদমত করার ইজাজত দিলে হয়তো তাই মুফতিয়ানার ইজাজত দিলেছেন, হে তো মুফতি নাই। কারণ একজন মুফতি বাকায়দা রেওয়ায়তন বা দেরায়তন যদি মুফতি ফলে তাহলে মুফতি তকি উসমানী সাহেব দামাত বরকাতুল আলিয়া কইছেন কমপক্ষে 10 বছর একজন বড় মুফতির অধীনে হে রইত, রোয়ার পরে মশলা বয়ান করা হে পাইব।
শিখবো, এর আগে শিখতেও পারতো নাই। তদরিব বিল ইফতা জরুরি মুফতির লাগি, তদরিব ইফতা হইলে বড় মুফতির অনুকরণ করা, তাইলে তার এই জ্ঞান নাই। তার সম্পর্কে আমার হজরত মৌলানা মুফতি মাসুক উদ্দিন সাহেব বহুত বড় আলিম দারুল উলুম বদরপুরের, আগে তাই জামিরাত আসলাম, তাই না আমারে কইলা যে হে আইয়া বদরপুর টাইটেল আসা যে কেরামরে খুঁজি যে হুজুর আমার তোরা হদিসের ইজাজত দেখ। কারণ সেই সময় হে মানে ও যে সোয়াল জবের একটা পর্ব চালাইতো নানি, তখন সারাই মন করছে নি তো বড় বালা কাম করে, ওই সময় হে আইয়া টান টানটে খুঁজিছে, ফরিদ সাহেব মুঠেও মানছেন না। তখন হে মৌলানা মাসুকুদ্দিন সাহেব, আপনারা তার নম্বর আমার কাছ থেকে তানে জিগেই লিবা, মাসুকুদ্দিন সাহেবের বেরিয়েছে হুজুর আপনি থোড়া ইজাজত খান লইয়া দেখা। তখন মাসুকুদ্দিন সাহেব দেখলাম মানুষটাই তো বালা কাম করে, ও তাইন ফরিদ সাহেবের লগে মাতিয়া সারারে বুঝাইয়া বদরপুর টাইটেল থেকে তারে হদিসের ইজাজত দেওয়া হয়েছে। তাই ও মাসুকুদ্দিন সাহেব আমার কইতরা মৌলানা মুফতি নিয়াজ সাহেব আমার কইছেন ভুলটা আমরা করি লাইছি, কারণ সেই সময় যে বালা কাম করছে যার কারণে আমরা দিলাইছি, আর যেমনি অগু আমরা দিলাম আর ওই তো হে শুরু করে দিয়েছে তার ফিতনা আর ফসাদ হল। তাইলে যে গে খুঁজিয়া সনদ লয়, নবীজির হদিস হুজুর আসেন, নবীজি ফরমাইছেন কেউ যদি খুঁজিয়া কোনো ফত লয় তাইলে ঘুরে 3 মাইল হরাইয়া রাখো, সামনে রাখিও না, কারণ একে বাদে ফিতনা আনবো। কিন্তু মুহাদ্দিসিন হল তারা নেক নজরের কারণে ইজাজত দিলাইছেন, যার কারণে হে ফিতনা চলার। ওই তো হে ও খবিস নেনি ও বদরপুর টাইটেলের মুহাদ্দিসিন দেখিয়া হে আবার দেখায় হে হজরত মৌলানা ইলিয়াস গুম্মনের মাদ্রাসাত পড়ছে, ইউটিউবে তার সনদ ওখান দেখায়। আপনারা আন্দাজ করেন মৌলানা ইলিয়াস গুম্মনের মতো আলিম অখণ্ড ভারত কে পৃথিবীর মধ্যে যে 10-12 জন আছেন লগর একজন হজরত মৌলানা ইলিয়াস গুম্মন সাহেব, ইলিয়াস গুম্মন সাহেবর ইজাজতর বাদে বাসখান্দির আর বদরপুরের আর গোবিন্দপুরের ইজাজত কোনো প্রয়োজন আছে নি? এরপরে ভাইয়া লওয়ার মানে ইলমে ফিতনা গুণ করবার লাগি গুণ হে লইছে। ইলিয়াস গুম্মন সাহেবে জেলা আহলে বাতিলর মোকাবেলা করিয়া যাইতরা, জমিনও কোনো আলিমে দিতরা, কিন্তু কোনো তান সবার মধ্যে তান জিও আছে মানে কিতাব চ্যানেলের মধ্যে ফাইবা নাই যে এক আলিমর আগা আর এক আলিমর চেহারা আনিয়া দাঁড়ো বয়সন কইছেন এই নুতা করছেন এই নুতা করছেন, এইরকম ইলিয়াস গুম্মনের তরিকা নাই। মুহাদ্দিসিন উলামায়ে দেওবন্দির তরিকা এখান নাই। উলামায়ে দেওবন্দির তরিকা হইল, এমনকি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মসলক হইল কথা, একজনে যদি ভুল করিলায় তার ব্যক্তিগতভাবে খাও তুমি ভুল করিলাইছ, সে তার গিয়া মাফ চাই লিব। আর যদি এখানের সুযোগ পাও না তাহলে তার ভুল ঘুরে তুমি শুদ্ধ ভাষায় মানুষের বুঝাইয়া দিলেইল, কারণ তোমার এগু যদি শুদ্ধ হয় তো এগুলোর লগে খয়ের বরকত আছে, আল্লাহর রহমত আছে, অটোমেটিক মানুষে মানি লইব। আর তার এগু যখন ভুল হইব, ভুলের লগে তো খয়ের বরকত নাই, মানুষে মানত নাই, অটোমেটিক দফা হয়ে যাব। কিন্তু দেখবা তার সামনে এখানে নাটক হালাইন তো আর নাটকের বিচার তার চ্যানেলের মধ্যে পাওয়া যায়। হে ও ধরনের মুফতি হয়েছে যার চ্যানেলের মধ্যে এক আওয়ারা বেটি দেখে মোবাইলের মধ্যে ফোন বিভিন্ন ধরনের মাত মাতে উগু তার চ্যানেলের মধ্যে আছে, নাটক তার চ্যানেলের মধ্যে আছে, বেটিন তোর বুঝার ইখানও তার চ্যানেলের মধ্যে আছে, বেটিনতর লগর মাত কথা তার চ্যানেলের মধ্যে। ইলমে এলাহি যদি তার মধ্যে থাকতো তাহলে এই সমস্ত জিনিস তার চ্যানেল দিল নেন। গতিকে তার লগে আমার বয়ার তো কোনো প্রশ্নও হয় না, তার লগে বোয়া মানে আমি আমার আজ হলো জুহালার মধ্যে আমি শরিক করলাম।
এই কারণে আমি তার লগে বই নাই। যাই হোক, তবলিগর ব্যাপারের মাত যেগুলো আমি মাতিছি এগুলো আমার মাত নাই, কারণ বিশ্বর যত বড় আর ভারত অখণ্ড ভারতের যত বড় বড় দিনী প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান সাদ সাবর বিরুদ্ধে করিয়া যায়। কারণ সাদ সাবে আল্লাহরে তো ছাড়িয়া দিছেন না, তাই কইছেন আল্লাহ হেদায়তর মালিক নাই। হালেকে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ হেদায়েতের মালিক। তাহলে তাতে আল্লাহরে মুনকির ইনকার করে ফেলাই দিছে, করছেন না করছেন না? সাদ সাহেব নবীজির কইছেন, নবীজি তান বিবি ওগুলোর উম্মে হান নবীজির বিবি জয়নবর বিবির সময় ইসরাফ খরচ করিয়া অলিমা করছেন, এর লাগে হালাত আই গেছে। তবলিগর ভাষায় হালাত মানে শাস্তি। তাহলে আল্লাহ নবীরে ছাড়িছেন না, যে নবীর তামাম আম্বিয়া একরাম মাসুম, নবীজির মাসুমিয়তের দাগ দাঁড় করে ফেলাই দিছে নানি সাদ সাহেবে। সাদ সাহেবে কাদিয়ানি আর সাদ সাহেবে বেশ কম কত খান, মাত্র আধার জায়গা বেশ কম। কারণ গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করছে হুজুর, আর সাদে নবুয়তির দাগ দাঁড় করে ফেলাই দিছে নবুয়তিরে। কারণ সাদর বয়ানের মধ্যে নবীজির উপরে দাগ লাগানি হয়েছে, কারণ নবীজি ইসরাফ খরচ করছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আল্লাহ কইছেন নবীজির উপরে নাজিল করছেন, নবীজিয়ে কিতা ইসরাফ খরচ করবানি, তাহলে নবীজিরে দাগ লাগাইছে, সাহাবায়ে কেরামরে দাগ দাঁড় বানাইয়ে থইছেন। হযরত মুসা আলাইহিস সালামের উপরে হে বেটায় কইছেন মুসা আলাইহিস সালামের গলতির কারণে 5 লাখ গুমরা হয়েছেন বনি ইসরাইল, মুসা আলাইহিস সালামের দাগ দাগ বানাইছেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের উপরে বদনাম বেটায় উঠাইছেন। এরপরে কিতা সুলাইমান আলাইহিস সালাম, এরপরে আরও জাকারিয়া আলাইহিস সালামের উপরে তাই গাছরে খুঁজিলা এখানে বদনাম বানাইছেন। নবী হলে যে খাজ ঘুরে তো ওহির মারফতে খরইন নানি, আল্লাহর পক্ষ থেকে ওখানে নবীজির সামনে আইছে নাই, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। গতিকে এই সাত সাবর তামাম দেখুন এই আকাইদর মামলার মধ্যে আই গেছে। আর আকাইদর মামলার মধ্যে যদি কোনো মানুষ এইরকম বাড়াবাড়ি করে তারে অনুকরণ করা যায় না। এর লাগে উলামায়ে দেওবন্দ দিয়ে সাদ সাহেব এখনও কাফির হইছেন না, তাই কইছেন গুমরাহির রাস্তা এখতিয়ার করে লইছেন। আর যেন গুমরাহির রাস্তা এখতিয়ার করে লইছেন সুগরা আর কুবরা মিলাও না, তাহলে তানে অনুকরণ করা যায় না। এর লাগে সাদ সাহেবের অনুকরণ করিয়া দিনী খেদমত ওইতেও নাই যতক্ষণ পর্যন্ত বর্মালা আম থৌরে সাদ সাহেব মানুষের তওবা করে ফিরিতে নাই, সাদ সাহেবের মানা হারাম উলামায়ে দেওবন্দি করেন, কারণ গুমরাহির রাস্তা এখতিয়ার করে দিছে। গতিকে সাত সাত মানা যাইছে না, ওখানে আমি বয়ানের মধ্যে করছি। ও মুফতি যে ফিতিন যেগো, যখন হযরত মৌলানা জৈনুল হক সাহেবের রাতাবাড়িত নদওয়াতুত তামিরের কনফারেন্স হয়েছে, তখন তাই হদিস শুনেছেন লা ইসলাম ইল্লা বি জামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বি ইমারাতিন ওয়ালা ইমারাতা ইল্লা বি তাআতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম হইয়া যখন ইমারতের দলিল দিছেন, ও ফিতিনকে কতদিন তার হো চ্যানেলের মধ্যে হইছে খেলাফতর হদিস, এই হদিসগু খেলাফতর বারার মধ্যে আইছে, এই হদিস দিয়ে এমারত বানানি জাইজ নাই। যদি এই হদিসটি এমারত বানানি জাইজ হয় না, তেন জমিয়ত উলামায়ে হিলেন দিয়ে তো এমারত বানাইলে হিগু জাইজ হইল কিতার লাগি, বিহার উড়িষ্যার মধ্যে এমারত বানলো হিগু জাইজ হইল কিতার লাগিয়া, কর্ণাটকের মধ্যে এমারত হচ্ছে ইগু জাইজ হয়ে খিলা, উত্তরপ্রদেশে এমারত হইল ইগু জাইজ হয়ে খিলা, বাঙ্গালের মধ্যে এমারত কায়েম হইলে ইগু যাই যাই কিলা হিগুন তোর মামলা যাই যাই যায়, আবার নদওয়াতুত তামিরের এমারত বানাইলে ই হদিস খেলাফতর হদিস বানানি সম্ভব নাই, হেউ হইল। আবার ও মানুষে আবার হওয়ার যে তবলিকি আমারত যেগু হি এমারতলে কোনো সম্পর্কও নাই, ইগু তো খালি আমিরের মামলা হেফাজত করে চলার, ইগু আবার হে হই দেয় ইগু দুরুস্ত আছে, কারণ এমারত ছাড়া সুরা বনেও না, গতিকে সুরা না, ইগু তো আবার হে সাবুত করিলায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন মাসালুল মুনাফিকিনা কাশাতিল আয়রা হাজিহি মাররাতান আও হাজিহি মাররাতান, মুনাফিকর মিসাল হইল বাওনা ফাটার মতো, হে ও সাগির দ্বারা একবার যায়, হো সাগির দ্বারা একবার যায়, তাহলে হে তো একবার হেরার লোক ধরছে আর একবার সাদর লোক ধরছে, হেরার উল্টা মাতিছে এবার সাদর লোকছে, তো ফাটার হালত ধরছে নানি, তো এই ফাটার লোকে মোনাজারার কোনো মাতাইনি, এর লাগি আমি এগুলোকে মোনাজারাত বইছি না, বইতাম নাই, কেমন আগেও বইতাম নাই। আর আপনার তোরে খইয়ার আপনার তোর লাগে আমার লাইবও মাতার কোনো আদতও নাই, কোনোদিন মাতিছি না, আর আল্লাহর যতর কাছে খুঁজিয়ার লাইবও মাতিতাম নাই, মজবুর হইয়া আমি মাতিয়ার আপনারা যখন আমারে কইছেন ও মজবুর হইয়া মাতিলাম, ওইগুন তোর জবাব আমার অনশেষ। আশা করি আর বুঝতে পারছেন, বুঝছেন নাকি যেন আপনারা?